হ্যালো প্রিয় ব্যবসায়ী এবং বিনিয়োগকারীদের, বিশ্লেষণাত্মক সম্প্রদায় আপনার সাথে যোগাযোগ করছে System.GURU.Markets। কোম্পানি সম্পর্কে কিছু সারসংক্ষেপ তথ্য দিয়ে শুরু করা যাক। আপনি যদি চান, আপনি থামাতে পারেন। আপনি প্রশ্নে কর্পোরেশনের সমস্ত সূচকগুলি ঘনিষ্ঠভাবে দেখতে পারেন। আমরা কর্পোরেশনের বর্তমান মৌলিক সূচকগুলি দেখব। QFIN Holdings Inc. ADR ticker QFIN। এই পর্যালোচনাটি ডেটা ব্যবহার করে তৈরি করা হয়েছিল 20 আগস্ট 2025। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets company QFIN Holdings Inc. Other উপশ্রেণীর অন্তর্গত। সফট বিজনেস 59টি কোম্পানি মূল্যায়নে অংশ নিচ্ছে। আমরা এই ভিডিওর শেষের কাছাকাছি চূড়ান্ত সিদ্ধান্ত দেখতে পাব। প্রশ্নে কোম্পানির জন্য সামগ্রিক স্কোর 10 পয়েন্টের মধ্যে 8। উপশ্রেণীর গড় স্কোর হল 2.8 পয়েন্ট। আপনি যদি বিস্তৃতভাবে তাকান সামগ্রিকভাবে স্টক মার্কেটের কাঠামোর মধ্যে, আমরা দেখতে পাচ্ছি যে সামগ্রিকভাবে মার্কিন স্টক মার্কেটের গড় স্কোর হল 1.8 পয়েন্ট। কোম্পানির স্কোরের বিপরীতে 8 point QFIN Holdings Inc. Other. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা QFIN Holdings Inc. Other এবং উপশ্রেণী শেয়ার। আমরা 1-2 মাসের মধ্যে শেয়ার দেখতে পাব QFIN Holdings Inc. Other 229 শতাংশের গতিশীলতা দেখিয়েছে। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে 5.1%। কোম্পানির বাজার মূলধন QFIN Holdings Inc. Other মূল্য 377 বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন 1470 বিলিয়ন ডলার। কোম্পানির বইয়ের মূল্য আনুমানিক 335 বিলিয়ন। 204 বিলিয়ন ডলারের ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন সহ উপশ্রেণীর মূল্য 15 বিলিয়ন। স্টক এক্সচেঞ্জের শেয়ার এবং বইয়ের মূল্য তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাই। দখলকৃত শেয়ার Qifu Technology Inc বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে 0.256%। বইয়ের মূল্য মূলধন 1644%। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন ভালো 1 পয়েন্ট। বিশ্লেষণধীন সংস্থাটির 0937 বিলিয়ন ঋণ রয়েছে।
ঋণ থেকে বইয়ের মূল্য অনুপাত কোম্পানির মূলধনের 285%। কোম্পানির ঋণ কর্মক্ষমতা ভালো 1 পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে আয়ের অনুপাত হল 3.7। উপশ্রেণীর গড় হল 506। উপশ্রেণী কোম্পানির তুলনায় বাজার মূল্য থেকে উপার্জন অনুপাত খুব ভালো 2 পয়েন্ট। গত 1-2 মাসের মুনাফা ছিল 1005। পরবর্তী 1-2 মাসের জন্য পূর্বাভাস মুনাফা প্রাথমিক 1055 মিলিয়ন। উপশ্রেণীর সাথে তুলনা করে অনুমান ভবিষ্যৎ লাভের সূচকের মূল্যায়ন ভালো 05 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল 1.4। উপশ্রেণীর জন্য গড় হল 7.6। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্টক মার্কেট মূল্যের সাথে রাজস্ব অনুপাতের মূল্যায়ন ভালো 1 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য রাজস্ব ছিল 2.6 বিলিয়ন। পরবর্তী 1-2 মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব 2.720 মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের বিক্রয় ভলিউমের সূচকগুলির মূল্যায়ন ভালো 05 পয়েন্ট। প্রান্তিকতা 3.87%, উপশ্রেণীতে গড়ে 15%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন ভালো 05 পয়েন্ট। উপশ্রেণীতে কর্মীদের সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার 0711%, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে 178% বেশি। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ 1068 হাজার ডলার এবং উপশ্রেণীতে 2963 হাজার ডলার আছে। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের মূল্যায়ন ভালো 05 পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ 285 হাজার ডলার। উপশ্রেণীর জন্য গড় সহ 586 হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন ভালো 05 পয়েন্ট। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি আয়ের পরিমাণ 737 হাজার ডলার। উপশ্রেণীতে 390 হাজার ডলার। উপশ্রেণী সূচকের তুলনায় কর্মচারী প্রতি রাজস্ব মূল্যায়ন ভালো 05 পয়েন্ট।
বিক্রয়ের জন্য লেনদেনের পরিমাণ হল 4.7%, উপশ্রেণীর জন্য গড় 2.1%। প্রযুক্তিগত নির্দেশক RSI 14 কোম্পানির জন্য 2-3 শতাংশের একটি স্তর দেখায় QFIN Holdings Inc. আদার, যেখানে উপশ্রেণীতে এই স্তরটি প্রায় 4-5%। কোম্পানির প্রকৃত শেয়ার মূল্য প্রায় 2916। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য অনুমান প্রায় 5128। আসুন অর্ডারের টেবিলে যাই, যা আপনার জন্য উপলব্ধ। লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে মূল্যায়ন তথ্য সিস্টেমের দ্বারা এই সিজনে পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে। GURU.Markets অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। সিকিউরিটিজ বিশ্লেষণের ফলাফলের উপর ভিত্তি করে QFIN Holdings Inc. আদার তথ্য এবং মূল্যায়নের রেফারেন্স System.GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শেয়ার প্রতি 2915 এ একটি ক্রয় বাণিজ্য খুলুন। চুক্তিটি উন্মুক্ত কারণ কোম্পানির একটি মোটামুটি উচ্চ রেটিং এবং মূল্য গতিশীলতা রয়েছে। কোম্পানির মূল্যায়ন মূল্যায়ন পদ্ধতির উপর ভিত্তি করে আকিম এর সূচক। টেক প্রফিট 358 এ সেট করা হয়েছে। স্টপ লস 225 এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে তারপর 19 সেপ্টেম্বর 2025 তারিখে ট্রেডিংয়ের ফলাফলের ভিত্তিতে অর্ডারটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায়, অথবা এই তারিখের আগে শেষ ট্রেডিং দিনে। টিকার অ্যাপিলস একটি কাউন্টারভেলিং বিক্রয় লেনদেন হবে। ব্যালেন্সিং অর্ডারের ভিডিও হবে বা ইতিমধ্যে চ্যানেলে প্রকাশিত হয়েছে। অর্ডারগুলির একটি বন্ধ করার ক্ষেত্রে মৌলিক বা ভারসাম্যপূর্ণ একটি দ্বিতীয় অর্ডার শেষ মূল্য নির্ধারণ করা হয়। এই ভিডিও দেখার জন্য এবং সাহায্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ। GURU.Markets।